আমাদের সুদক্ষশীল আম্পায়ার মাননীয় কারিবিল্লা বিশালী মহাশয়কে ব্যাট দিয়ে বরণ করে নেবে আমাদের ক্লাবের সদস্য সালোয়ার পাই। আমাদের লেখক জাইদুল জাইদুলকে ব্যাট দিয়ে বরণ করে নেবে ফয়জুদ্দিন মোল্লা। একটা দুঃখের বিষয় হচ্ছে আমরা এই খেলাটি প্রথম শুরু করি দু হাজার চব্বিশ। আমাদের মধ্যে উপস্থিত ছিল আমাদের এক সদস্য মোদ্দাসের মোল্লা, দুর্ঘটনার কারণে মৃত্যুবরণ করেছে, আজ আমাদের কাছে নেই। খুব দুঃখের সঙ্গে
হাততালি।
এবং ওনার হাতে সংবর্ধনা দিয়ে জ্ঞাপন করবে আমাদের ক্লাবের সদস্য সাইদুল মোল্লা।
চলে আসো, এবার চলে আসো, এই দিক থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো, দেখে দেখে।
আমরা বরণ করে নেব ভরসা ভাটার ম্যানেজার মাননীয় অনু সিং মহাশয়কে, ব্যাট দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের সদস্য আলমগীর মোল্লা। ওনাকে সংবর্ধনা দেবে আমাদের ক্লাবের সদস্য মনিরুল মোল্লা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বিশিষ্ট সমাজসেবী মাননীয় ইদ্রিস আলী মীর মহাশয়কে ব্যাজ দিয়ে বরণ করে নেবে সাবির মোল্লা। আমরা সংবর্ধনা দিয়ে জ্ঞাপন করব। আমাদের ক্লাবের সদস্য তুলে দিচ্ছে হারান মোল্লা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে গোবাচক বুথ প্রেসিডেন্ট মাননীয় রব আলী পাইক মহাশয়কে ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছে আকরাম আলী মোল্লা মহাশয়।
এই
ওনাকে সংবর্ধনা দিয়ে জ্ঞাপন করবে আমাদের ক্লাবের গেম সেক্রেটারি কারিবিল্লা বিচালি। আমরা এরপরে শুরু করব আমাদের পতাকা উত্তোলনের কাজ, তারপরে আমরা শুরু করব সেই আকর্ষণীয় ক্রিকেট টুর্নামেন্ট।
এই পাই দিলে।
ফয়ুদ্দিন। যে সমস্ত টিম আমাদের মাঠে এসছো প্রত্যেককে বলছি ভাই,
না না, সেরা সিস্টেম করতে হয়, সেরা সিস্টেম।
কাগজ সহ দে একবার দেখো, তেরাই না না, হ্যাঁ ও ঠিক বলে সত্যি, কাগজ সহ একবার দে।
ওরা মধ্যে চলে এসো, ওনাকে সম্বর্ধনা জানাচ্ছেন। আমরা শুরু করব দু হাজার পঁচিশ কল্যাণ কাপ।
আধার হচ্ছে।